আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে, দোয়া করছি তার জন্যে, আল্লাহ পাক যেন আমাদের ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন, যিনি আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন নিজের জীবন দিয়ে। সত্য প্রকাশে কখনো ভয় করেন নাই, সাহসী এবং নির্ভীক ছিলেন। খুব অল্প অল্প বয়সেই আমাদের সবার থেকে চলে গেছেন, বা যাকে কেড়ে নেওয়া হয়েছে আর কি, বাংলাদেশে মূল্যায়ন করা হয়নি এবং জানি না তার রক্তের সাথে নতুন করে আবার গাদ্দারি করা হবে কিনা। আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে, দোয়া করছি তার জন্যে, আল্লাহ পাক যেন আমাদের ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি অনবদ্য সূরা, সূরাতুল বুরুজ। সূরাতুল বুরুজের একটা অংশ নিয়ে আমরা আলোচনা করব। পুরা সূরাটা হয়তো আজকে আলোচনা করার সুযোগ হচ্ছে না, সময় হবে না। একটা অংশ নিয়ে আমরা শুধু কথা বলবো আজকে, এবং আমাদের এই আলোচনাটা আমরা উৎসর্গ করছি আমাদের প্রয়াত মাজলুমদের কণ্ঠস্বর এবং যিনি আমাদের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন নিজের জীবন দিয়ে, এবং জানি না তার রক্তের সাথে নতুন করে আবার গাদ্দারি করা হবে কিনা। আমরা আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে স্মরণ করছি আজকের এই তালিমে, দোয়া করছি তার জন্যে, আল্লাহ পাক যেন আমাদের ভাইকে জান্নাতে উঁচু মাকাম দান করেন। এবং তাকে উৎসর্গ করা হচ্ছে আলোচনাটা এই কারণে যে এখানে একটা ঘটনা আছে, আজকে আমরা শুধু ওই ঘটনাটুকু আলোচনা করব, পুরো সূরাটা আলোচনা করতে পারবো না। আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত মতামত, সবাই সবার জায়গায় মত প্রকাশ করতে পারেন, সবাই সবার মত প্রকাশে স্বাধীন। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বা অবজারভেশন হচ্ছে যে এই সূরার মধ্যে একটা ঘটনা আছে, যে ঘটনাটা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিবে, এবং ওই বার্তাটা যখন আপনারা বুঝতে পারবেন তখন এটা উপলব্ধি করবেন যে আমাদের ভাই শরীফ ওসমান হাদি ভাই তার জীবন দিয়ে এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, যার সাথে কোনো না কোনোভাবে এই ঘটনাটা যেটা আমি বলছি এখন সম্পর্কিত। তবে ওইটা বোঝার মতো কলব থাকতে হবে, ওই আওয়াজ শোনার মতো শ্রবণ ইন্দ্রিয় থাকতে হবে, এবং ওই বিষয় দেখার মতো আধ্যাত্মিক চোখও থাকতে হবে। আল্লাহ পাক আমরা সবাইকে এগুলো দান করেন।
শুরুতে কয়েকটা আয়াত বলে আমি ওই ঘটনা যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ, সূরা নম্বর পঁচাশি, এটা মাক্কি সূরা এবং সূরার মধ্যে বেশ কয়েকটা ফেজ আছে, অংশ আছে, তার মধ্যে একটা অংশ নিয়ে কথা বলছি। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াস-সামাই যাতিল বুরুজ, ওয়াস-সামাই যাতিল বুরুজ। ওয়া এখানে শপথ অর্থে, ওয়াস-সামা আসমানের শপথ বা আকাশের কসম, যাতিল বুরুজ মানে বুরুজ বিশিষ্ট আসমানের কসম, বুরুজ বিশিষ্ট আসমানের কসম। অনেক শব্দ হয়তো পরিপূর্ণরূপে বুঝে নাও আসতে পারে, এই জন্য আমি প্রথমে কিছু কিতাব বলেছি, পড়াশোনার তরতিব বলেছি। এগুলো যখন আপনারা করবেন নিজেরা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। বুরুজ মানে হচ্ছে দুর্গ, দুর্গ, সুরক্ষিত দুর্গ বা মঞ্জিল বা আসমানে তারকা বেষ্টিত যে শক্তিশালী জায়গাগুলো। আসমানে তো কত কিছুই আছে যেগুলো আমরা জানিও না, ওইটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়। তো এখানে শুধু এতটুকু জানি যে দুর্গ, শক্তিশালী দুর্গকে বুরুজ বলা হয়। শক্তিশালী দুর্গ, মঞ্জিল, অবস্থান, এগুলোকে কি বলা হয়? বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের কসম, দুর্গ বেষ্টিত আসমানের কসম। আসমানের দরজাও আছে, আমরা দেখি না। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিনের কসম, প্রতিশ্রুত দিনের কসম, সেই দিনের কসম যার ওয়াদা করা হয়েছে। কোন দিন? সেটা কোন দিন হতে পারে? এই তো বুঝতে পারছেন। ওয়াল ইয়াউমিল মাউউদ মানে প্রতিশ্রুত দিবসের কসম, মানে কেয়ামতের দিনের কসম। এটা বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছুর কসম করেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক নিছক কোনো বিষয়ের কসম কোশ্চিনকালও করবেন না। এই মাসালাও জানা দরকার যে আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টির নামে কসম করেন, কিন্তু আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা। মাটির কসম, গাছের কসম, হ্যাঁ, চাঁদের কসম, সূর্যের কসম, এগুলো আমাদের জন্য জায়েজ নাই। কসম যদি করতেই হয় আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করবেন। আর একটা হাদিসেও আসছে, মান হালাফা বিগাইরি ইসমিল্লাহ বিগাইরি ইসমিল্লাহি ফাকাদ কাফার, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে তাহলে সেটা হবে কুফুরি, ফাকাদ কাফার, ছোট কুফুরি, মানে কুফুরি আর কি। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সেটা হবে কুফুরি। তো আমরা যদি কসম করতেই চাই তাহলে কার নামে করব?
তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। শাহিদ মানে হচ্ছে সাক্ষী, শাহিদ মানে যে ঘটনার সাক্ষী। একটা ঘটনা ঘটছে, এটার সাক্ষীকে বলা হয় শাহিদ। আল মাশহুদ হচ্ছে ওই ঘটনাটাই যার সাক্ষী থাকা হচ্ছে। শাহিদ হচ্ছে যে সাক্ষী, আর মাশহুদ হচ্ছে ওই উক্ত ঘটনা যার সাক্ষী থাকা হচ্ছে। ও শাহিদ ওয়া মাশহুদ, ঘটনা এবং সাক্ষীর শপথ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটনার দিকে নিসবত করছেন এখানে। এমন একটা ঘটনা যে ঘটনার আল্লাহ পাক কসম করছেন এবং ওই ঘটনার যারা সাক্ষী তাদের নামেও কসম করা হচ্ছে। ও শাহিদ ওয়া মাশহুদ। এর আগে যে আয়াতটা চলে গেল ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ, এই শাহিদ মাশহুদের আরেকটা ব্যাখ্যাও করা হয়েছে যে শাহিদ মানে হচ্ছে জুমার দিন। শাহিদ মানে জুমার দিন, মাশহুদ মানে আরাফার দিন, মাশহুদ মানে আরাফার দিন। এভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু এখানে একটা ঘটনা ঘটনার দিকে নিসবত করা হচ্ছে যে একটা ঘটনার কসম এবং সেই ঘটনা যারা দেখেছে, প্রত্যক্ষ করেছে তাদেরও কসম। তাহলে ঘটনাটা কি চারটাখানি কথা? খুবই গুরুত্বপূর্ণ কোনো ঘটনা, যে ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না জানালে আমরা কখনো জানতে পারতাম না। যেমন ফেরাউনের দাসী বা স্ত্রী, যার কথা আমরা বলি আসিয়া বলি অনেকে, যদিও নামটা কিন্তু কোরআনে নাই, তার পরিণতি কি হয়েছিল? হত্যা করা হয়েছে তাকে, তার সন্তানদেরকেও হত্যা করা হয়েছে। এবং তিনি তখন দোয়া করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ আমাকে জালেমের হাত থেকে বাঁচাও এবং তোমার কাছে নিকটে একটা জান্নাতে ঘর তৈরি করে দাও। আল্লাহ পাক তার দোয়া কবুল করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে স্পেশাল একটা ঘর তৈরি করে দিয়েছেন। এবং সেই ঘর দিয়ে যে সুবাস আসছে, এই ঘ্রাণ, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে পেয়েছেন। মেরাজের রাতে তিনি যখন ফিরছিলেন তখন এই ঘ্রাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে এই এই সুঘ্রাণ কোত্থেকে আসছে? তো জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী, তার ঘর যেটা আল্লাহ পাক তাকে জান্নাতে বানিয়ে দিয়েছেন। আর ফেরাউনের দাসী যে জান্নাতে গিয়েছে, এটা কি আমরা কোরআন নাজিল না হলে জানতে পারতাম? এই ঘটনা জানতে পারতাম না। সিমিলারলি এখানে একটা ঘটনার কথা বলা হচ্ছে ওয়াশাহিদ ওয়া মাশহুদ, প্রত্যক্ষ যারা দর্শী তাদের কসম, ওই ঘটনারও কসম। এই ঘটনা সম্পর্কে আমরা জানতে পারতাম না যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না জানাতেন।
এই ঘটনা হয়তো ঘটেছে আজকে থেকে হাজার হাজার বছর আগে, অবশ্যই হাজার বছর আগেই, হাজার হাজার বছর আগে, আমরা জানতে পারতাম না। এবং এত গুরুত্বপূর্ণ সেই ঘটনা যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কোরআনুল কারীমের মধ্যে নিয়ে আসছেন। এরপরে আল্লাহ পাক বলছেন কুতিলা আসহাবুল উখদুদ। কুতিলা আসহাবুল উখদুদ, কুতিলা মানে হচ্ছে ধ্বংস হোক আর কি। আসহাবুল উখদুদ, কুতিলা মানে হচ্ছে ধ্বংস হোক আর কি। অন্য আয়াতেও আছে সূরা আবাসার মধ্যে যে কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ মানুষ ধ্বংস হোক, মানুষ কত বড় কাফের, কি কি কুফরি না সে করে। কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ, কথাটা এরকম আর কি। মানুষ ধ্বংস হয়ে যাক, সে কতই না অকৃত কতই না অকৃতজ্ঞ। এখানে বলা হচ্ছে কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে, আসহাবুল উখদুদ ধ্বংস হয়েছে। তাহলে আসহাবুল উখদুদের এই ঘটনা আল্লাহ পাক যদি আমাদেরকে এই সূরায় না জানাতেন আমরা কখনো জানতে পারতাম না। আর এই ঘটনার চারটাখানি কথা না, আল্লাহ পাক এই ঘটনার এই ঘটনাকে মানে সবার সামনে এনেছেন, কসমও করেছেন এই ঘটনার সাক্ষীদেরও এবং উক্ত ঘটনারও। তাহলে এটা নিশ্চয়ই এই পৃথিবীতে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলোর মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ ঘটনা। যেমন আসহাবুল কাহফ, এই ঘটনা কে জানতো যদি কোরআন না জানাতো? কি জানতো যে তিনশো নয় বছর কিছু যুবক ঘুমিয়েছিল? জানতে পারতো মানুষ? আবার আল্লাহ পাক জীবিত করেছেন। ওজায়ের আলাইহিস সালামের ঘটনা, আল্লাহ পাক ঘুম পাড়িয়ে রেখেছেন, আবার শত বছর পরে জীবিত করেছেন, কেউ জানতে পারতো? একইভাবে সূরা ইয়াসিনে এক ব্যক্তির ঘটনা আছে, হাবিবে নাজ্জার। একটা গ্রামের মধ্যে একাধিক নবীকে পাঠানো হয়েছে, ঈমান আনে না মানুষ। তো সেই ব্যক্তি হাবিবে নাজ্জার তিনি দূর থেকে দৌড়ে আসছেন। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন, তাই না? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আয়াতটা মনে আছে? এখানে যে ব্যক্তি দৌড়ে আসছে এই ব্যক্তির নাম হাবিবে নাজ্জার। দূর থেকে এক ব্যক্তি দৌড়ে এসে ঈমান আনলো, যাকে হত্যা করার পরে পুরো কওমের চিত্র বদলে যায়। আমি পরে আসছি ওই পয়েন্টে। তো এই ঘটনা কিন্তু আমরা জানতে পারতাম না কোরআন আমাদেরকে না জানালে। এরকমই বহু ঘটনা আছে আল কোরআনে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে না জানাতেন আমরা কখনো এই ঐতিহাসিক ঘটনাগুলো জানতে পারতাম না। এর সুবহানাল্লাহ বলা উচিত, সুবহানাল্লাহ। এই ঘটনাগুলো আমরা জানতে পারতাম না। এখানে কুতিলা আসহাবুল উখদুদ মানে আসহাবুল উখদুদ ধ্বংস হোক। কেন ধ্বংস হওয়ার কথা বলা হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে আন্নারি যাতিল ওয়াকুদ। আসহাবুল উখদুদদেরকে সম্বোধন করা হচ্ছে আন্নারি যাতিল ওয়াকুদ, যে এরা প্রজ্বলিত আগুনওয়ালা ছিল আর কি। প্রজ্বলিত আগুনওয়ালা বলতে একটা জায়গায় দাউ দাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং সেই আগুনে তারা কিছু মানুষকে পুড়িয়ে হত্যা করেছিল।
আসহাবুল উখদুদ কিছু মানুষকে আগুনে জীবন্ত পুড়িয়ে হত্যা করেছিল, এবং শুধু তাই না, তাদের রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের যে প্রশাসনিক বাহিনী এবং রাজা, তারা চতুর্দিকে গোল হয়ে ঘিরে ওই দৃশ্যটা অবলোকন করেছে, মজা নিয়েছে, মানুষকে মরতে দেখে, পুড়তে দেখে। এটা আল্লাহ পাক পরের আয়াতে বলছে ইযহুম আলাইহা কুউদ, যখন তারা ওই অগ্নিকুণ্ডের চারপাশে বসেছিল, মানে কেউ জোরপূর্বক কিছু মানুষকে আগুনে ফেলে হত্যা করছে, আর কিছু মানুষ গোল হয়ে এই দৃশ্য অবলোকন করছে। লোক আসহাবুল উখদুদ ওই ওই কওমেরই লোক। দৃশ্যটা একটু চিন্তা করেন যে একটা বড় অগ্নিকুণ্ড খোঁড়া হয়েছে, এখানে দাউ দাউ করে আগুন জ্বালানো হয়েছে এবং কিছু মানুষকে সেখানে জোরপূর্বক ফেলে পুড়িয়ে মারা হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়েছে। তাদের প্রশাসনিক বাহিনী এখানে সহযোগিতা করেছে এবং যারা তাদের সমর্থিত ছিল তারা চারপাশে বসে এই দৃশ্যটা অবলোকন করেছে। চারটাখানি কথা কি? কত মর্মান্তিক ঘটনা, কত হৃদয় বিদারক। আল্লাহ পাক সেটা বলছেন ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। তারা সেখানে বসে দেখছিল যে মুমিনদের সাথে কি করা হচ্ছে, মুমিনদের সাথে যা করা হচ্ছিল আসহাবুল উখদুদ সেখানে বসে বসে ওইটাই দেখছিল। তার মানে যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা মুমিন ছিল, যাদেরকে পুড়িয়ে মারা হচ্ছিল তারা ইমানদার মুমিন ছিল। তো মুমিনদের সাথে যা করা হচ্ছিল তারা সেটা বসে বসে অবলোকন করছিল, দেখছিল। তাহলে ইমানের কারণে কিছু মানুষকে আগুনে পুড়িয়ে মারা হয়েছে, আল্লাহ পাক এমনটা বলছেন। এবং কিছু মানুষ মেরেছে, কিছু মানুষ বসে বসে দৃশ্যটা অবজার্ভ করেছে। যারা মেরেছে তারাও জালেম, অবজার্ভ যারা করেছে তারাও জালেম, এবং তারা ছিল সেই জালেম রাষ্ট্র এবং সেই রাষ্ট্রযন্ত্রের অংশ।